কালকে দেখা যান, আজকে অফিস বন্ধ হয়ে গেছে, কালকে দেখা করেন। কালকে দেখা যান, কালকে। টাকা কোথায় জায়গা আছে আজকে? টাকা কোথায় জায়গা আছে? ঠিক আছে, চলে যান, চলে যান, কালকে 10টার ভিতরে চলে যান। বনানী আসবেন, আমার সাথে আপনার ফোন দিব। আমার সাথে আপনার ফোন দিব, হ্যাঁ?
আমার এমনি টায়ার বানাই দেন।
আসসালামু আলাইকুম। আমার পিছনে একটা কাঁঠাল গাছ, কত কাঁঠাল ধরেছে, আল্লাহর নিয়ামত। তো
প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা দেখতেছেন গুলশান ইয়ুথ ক্লাবের একটি ফুটবল ম্যাচ। এটি টিনেজ ফুটবল টুর্নামেন্ট। আশা করি আপনাদের আজকের এই ছোট্ট খেলার আয়োজনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি যে ভিডিওটি ধারণ করেছি এটি গুলশান ইয়ুথ ক্লাব থেকে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন?
মাঝে মাঝে আমি এই ক্লাবে এসে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে থাকি।
আলহামদুলিল্লাহ। তো ঘুরতে চলে আসলাম পার্কে।
আজকের এই সুন্দর মুহূর্তটিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা।
তো এটা একটা কাঁঠাল গাছ, দেখেন কত কাঁঠাল ধরেছে, অনেক কাঁঠাল ধরেছে, প্রায় মতো কাঁঠাল।
ছোটোবেলা থেকে ফুটবল আমি ভালোবেসে অনেক সময় আমি ফুটবলের পিছনে দিয়েছি।
তো কাঁঠাল ফল ফল ফলে পারে শরীরের বল।
আজকেও এই মাঠে এসে আমি একটুখানি সময় না দিয়ে পারলাম না। যদিও আমি যাওয়ার জন্য বের হয়েছিলাম বাসা থেকে গুলশান দুইয়ের দিকে, দেখলাম মাঠে ফুটবল খেলা চলতেছে। সো আমি এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করলাম এবং প্রাণ ভরে আমি ফুটবল খেলা উপভোগ করলাম এবং আপনাদের জন্য আমি কিছু মুহূর্ত উপস্থাপন করলাম। আপনাদের অনুভূতি জানাবেন এই প্রত্যাশা করে এই সংক্ষিপ্ত আয়োজন এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।